নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অষ্টমপতি ও একাদশপতি বুধ হবেন বক্রী ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আবার তিনি মার্গী হবেন ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই যে মাত্র কয়েকটা দিনের জন্য বুধ বক্রী হচ্ছেন, এর প্রভাব বৃশ্চিক রাশির উপর কি কি পড়বে, কতটা পড়বে সেটা নিয়ে আজকে আলোচনা করব। বুধ কত নম্বর অধিপতি, ওদিকে অষ্টম আর ওদিকে একাদশ, মানে লাভও দেবে আবার ক্রাইসিসও দেবে, মানে সমস্যা বা চ্যালেঞ্জ দেবে। তো কোন কোন বিষয়ে আসবে চ্যালেঞ্জ আর কোন কোন বিষয়ে আসবে লাভ, সেটা নিয়ে আজকে আলোচনা করছি। সংক্ষেপে করব, একদম টু the point বলে ভিডিও শেষ করব। মন দিয়ে একটু শুনলেই বুঝতে পারা যাবে যে আমি কি বলতে চাইছি। তো যাই হোক, বুধ কোন কোন বিষয়ে কারকতা করে এটা আগে জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোন কোন বিষয়ে পজিটিভ ফল আসবে, কোন কোন বিষয়ে আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, এগুলো আমরা বুঝতে পারবো। বুধ হচ্ছে যে, আমি আগেই বলেছি বারবার যে বুধ আমাদের প্রথমত শরীরে যদি দেখি আমরা, শরীরে যদি দেখি তাহলে হচ্ছে যে নার্ভে নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে, ব্রেনকে কন্ট্রোল করে, উপস্থিত বুদ্ধিকে কন্ট্রোল করে। বুধ এইগুলো হচ্ছে শরীরে প্রভাব আনবে, অর্থাৎ নার্ভাস সিস্টেমে প্রভাব আনবে। আর বুধ বাণীকে কন্ট্রোল করে, ব্যবহারকে কন্ট্রোল করে, বুধ টাকাকে, অর্থকে কন্ট্রোল করে, বুধ সময়কে কন্ট্রোল করে। তো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদেরকে এই কয়েকটা দিন আমাদের সতর্ক থাকতে হবে এবং সতর্কতার সঙ্গে সমস্ত বিষয়, এই সমস্ত বিষয়ে কাজ করতে হবে। কারোর সঙ্গে যদি আমরা কথা বলি তাহলে আমরা সাবধানে বলবো, যাতে অপর প্রান্তে মানুষটা যেন আমাকে ভুল না বোঝে বা আমার কথার মাধ্যমে তার কাছে ভুল বার্তা না পৌঁছে যায়, সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তবে মনে রাখতে হবে যে যে বুধ যেহেতু অষ্টমপতি, প্রথম দিকে একটা কিন্তু ভুল বোঝাবুঝির পরিবেশ বা অবস্থা তৈরি হবে, যার ফলে সমস্ত বিষয়ে, বিশেষ করে ব্যবসা এবং চাকরি এবং আয়, এই তিনটে ইম্পর্টেন্ট বিষয়ে আমাদের প্রভাব পড়বে। প্রথম প্রথম এই বিষয়টা হবেই। তারপরে আবার আস্তে আস্তে ডিসেম্বরের ওই দিকটা যতটা আসবে, মানে এক তারিখের পর থেকে বা ধরা যাক পাঁচ তারিখের পর থেকে এই যে effect, bad effect of Budh, তো সেটা কমে যাবে। বুধের ব্যাড এফেক্টটা আস্তে আস্তে করে কমে যাবে, কিন্তু প্রথম দিকে এটার ক্রাইসিস থাকবে, এর চ্যালেঞ্জ থাকবে। তো আমাদেরকে এখন এই জন্য এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে, যাতে আমরা আর্থিক বিষয়ে আমরা কোনো ঝুঁকি না নিই বা আর্থিক বিষয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত না নিই। বুধ যে সমস্ত বুধ গ্রহটা যে সমস্ত পেশাকে বা যে সমস্ত ফিল্ডকে কন্ট্রোল করে সেটা আমি একবার বলে দিই। বুধ আমাদের এগ্রিকালচার বা কৃষিজ পণ্য, কৃষিজ দ্রব্য এগুলোকে কন্ট্রোল করে। বুধ সবুজ গাছপালা, গাছগাছালি, শাকসবজি এগুলোকে কিন্তু বুধ কন্ট্রোল করে বা বুধ এদের কারো কথা বহন করে। এখন আমি ধরে নিই যে যারা এখন কৃষিকাজের সঙ্গে যুক্ত আছো, এই সময় ফসল কাটার সময়, এই সময় তোমাদেরকে একদম টু the point কাজ করতে হবে। ফসল কাটা সংক্রান্ত বিষয়ে সতর্ক থেকে সময় মতো কাজ করতে হবে এবং বুদ্ধি প্রয়োগ করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা সঠিক ফল পাবো। যদি কোনো মানুষ এগ্রিকালচার সংক্রান্ত, যেটা হতে পারে কীটনাশক, সার, এই সমস্ত বিষয় যারা বিজনেস করছো তাদেরকে বলবো যে এই সময় ইনভেস্ট, এক্সট্রা ইনভেস্ট যাতে না এখন এখন মানে করা থেকে বলবো যে এখন একটু স্টপ থাকুন, এখন ইনভেস্ট করলে হবে না। এই সময়টা যে স্টকটা আছে সেই স্টকটা এখন বেরিয়ে যাক, তার পরবর্তী সময়ে ডিসেম্বরের ওই যে ষোলো তারিখ ওই সময় পর থেকে আমরা আবার স্টক করব। বা খাতাপত্র, হিসাবপত্র, যারা হিসাব নিয়ে কাজ করে, যারা অ্যাকাউন্টসের কাজ করো তাদেরকেও বলবো যে এখন স্টক তোমরা ভালোভাবে মেলাও, হিসাব করে কাজ করো, দেখবে আগামী দিনে বা যে আমরা রুটিন মাফিক যে কাজগুলো আমরা করি সেই কাজগুলো আমরা যদি আমরা সঠিকভাবে করতে থাকি তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবো। বুধ বৃশ্চিক রাশিতে বক্রী হবে, তার মানে যারা বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন তাদের উপর এই প্রভাবটা পড়বে, মানে বুধের প্রভাবটা বেশি করে পড়বে। কীরকম পড়বে? বুধ বুধের যারা পেশায় আছো, যারা ডিরেক্টলি এই পেশায় আছো, যারা এগ্রিকালচারে আছো, যারা রিসার্চ করো, যারা স্টুডেন্ট আছো, যারা ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত আছো, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সঙ্গে যুক্ত আছো, যারা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছো, যারা ল এবং কোর্ট কাছারির ব্যাপারে যারা যুক্ত আছো, যারা যারা ধরো একদম যারা গোয়েন্দা বিভাগে আছো, গণিত বিভাগে আছো, যারা তথ্য বিজ্ঞান বা রাশি বিজ্ঞান বিভাগে আছো, তাদেরকে বলবো যে এই সময় তোমাদেরকে সতর্ক থাকতে হবে তোমাদের নিজ নিজ ফিল্ডগুলোকে নিয়ে, নিজ নিজের কাজকর্মগুলোকে নিয়ে, যাতে তোমাদের কাজের কোনো বিরূপ প্রভাব বা বিরূপ বার্তা যেন উল্টো দিকের মানুষগুলোর উপরে না যায়। তো এই এই এইগুলো ছাড়াও আমি আরও কিছু কথা বুধ সম্বন্ধে বলতে চাই যে বুধ এখন বৃশ্চিক রাশিতে বক্রী হয়ে দ্বাদশভাবে ফল দেবে, অর্থাৎ দ্বাদশ ভাবটাকে, মানে বৃশ্চিক রাশির দ্বাদশ ভাব তুলা রাশি, ওই ভাবটাকে কন্ট্রোল করবে। বুধ তার সপ্তম ভাব মেষ রাশিটাকে, মানে বুধ যেখানে থাকবে অর্থাৎ সেই মেষ রাশি সপ্তম, মানে ওটা হচ্ছে সপ্তম ভাব, তো তুলা থেকে সপ্তম ভাব কোনটা হবে? মেষ রাশি, তাহলে ওই ভাবটাকে কন্ট্রোল করবে। বুধ বৃষ রাশি, অর্থাৎ বুধ যেখানে অবস্থান করবে তার যে সপ্তম ভাব সেটাকে কন্ট্রোল করবে, মানে ব্যবসাকে কন্ট্রোল করবে, শত্রু ঋণ এবং রোগকে কন্ট্রোল করবে। এই যে বললাম রোগ, যারা নার্ভাস সিস্টেমে ভোগো, যাদের হাই প্রেশার, যারা মৃগী রোগ, তাদেরকে বলবো এই সময় তোমাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে। ঠান্ডা গরমে যারা ভুগছো এখন খুব, যাদের সিজনাল ডিসিজ চলছে তাদেরকে সাবধানে থাকতে হবে। ওষুধ যেন যারা নিয়মিত যারা খাও তাদেরকে বলবো ওষুধ নিয়মিত খেতে হবে, নাহলে কিন্তু এই এই বিষয়ে গাফিলতি এলে এই রোগ, এই সংক্রান্ত যে রোগ, যে বিষয়ে তোমরা ওষুধ খাও সেই রোগগুলো বাড়তে পারে। বুধ বক্রী হলে যেটা হবে কি, কিছুটা মানে বেশ কয়েকদিনের জন্য আমাদের বুধের যে ফিল্ড, বুধের যে ভাব, সেই বিষয়গুলো নিয়ে প্রথম কয়েকটা দিন আমাদের বিরূপ প্রভাব আসবে। আয় হতে পারে, আমাদের ইনকাম হতে পারে, কর্মজগৎ হতে পারে, ভাগ্য হতে পারে এবং ব্যবসা হতে পারে। তো এই সমস্ত বিষয়ে কিন্তু আমাদেরকে প্রথম কয়েকটা দিন, অর্থাৎ হতে পারে ছাব্বিশে নভেম্বর থেকে হয়তো দশই ডিসেম্বর পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে খুব বেশি ভাবতে হবে এবং এগুলোকে নিয়ে একদম ব্যতিব্যস্ত থাকতে হবে। আবার বলছি, বুধ যেহেতু একাদশপতি, লাভপতি, তো ওই দশই ডিসেম্বরের পর থেকে এই যে দশ থেকে পনেরো এই টাইমটা মাত্র পাঁচ দিন, হয়তো এই পাঁচ দিনে আমরা আবার ভালো ফল পাবো। কোন কোন বিষয়ে ভালো ফল পাবো? যে বিষয়গুলো, যে ফিল্ডগুলো, যে পেশাগুলো আমি বললাম, সেই বিষয়ে আমরা ভালো ফল পাবো। লগ্নভাবে ভালো ফল পাবো, অর্থাৎ আমাদের এখন আয় করার জন্য, ব্যবসা করার জন্য, তারপরে যে চাকরি করার জন্য আমাদেরকে এখন কি করতে হতে পারে, খুব ব্যস্ত থাকতে হতে পারে। সঞ্চয় করার জন্য, তো ঋণ শোধ করার জন্য আমাদেরকে এখন খুব বেশি ব্যস্ত থাকতে হতে পারে। বুধ আমাদের হঠাৎ করে কিছু পাইয়ে দেওয়ারও যে ভাবটা, অর্থাৎ অষ্টম ভাব, সেটা কেউ কারো কথা বহন করছে। যেহেতু বুধ নিজেই অর্থকারক, তাই হঠাৎ প্রাপ্তিটাও কিন্তু অনেকের জীবনে হবে। হঠাৎ প্রাপ্তি মানে হলো যে বুধ যেহেতু অর্থকারক গ্রহ, হঠাৎ অর্থ কারো জীবনে আসতে পেতে আসতে পারে। তো বুধ আবার যেহেতু দ্বাদশভাবে ফল দেবে, মানে তুলা রাশিতে ফল দেবে, তো সেই জন্য বলবো যে বিদেশ থেকে যারা বিদেশে থেকে যারা কাজ করছো, যারা বিদেশ থেকে অর্থ পাঠাও, তাদের কিন্তু এই সময় কিছুটা ক্রাইসিস দেখা দিতে পারে। আবার কিছুটা যারা বিদেশ থেকে টাকা কারবার করো, মানে যারা কারেন্সি মার্কেটে আছো, যারা শেয়ার মার্কেটে আছো, তাদের জন্য খুব ভালো সময়। এই সময় তোমরা ইনকাম করতে পারো। এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করো তাদের জন্য ভালো সময়, তারা এই সময় ইনকাম করতে পারো। সবুজ দ্রব্য যারা এই সময় মানে সবুজ দ্রব্যে যারা ব্যবসা করো, আদান প্রদান করো, তাদের জন্য ভালো সময়। তাহলে যেহেতু তুলা রাশিকে বারবার অ্যাক্টিভেট করবে, কন্ট্রোল করবে, তাই বলছি যে বিদেশ থেকে টাকা কামানোর যে উপায়টা, যে সোর্সটা, যে ফ্লোটা, সেটা কিন্তু প্রথম দিকে একটু ব্যাহত হলেও আবার ওই যে তারিখটা বললাম, হয়তো ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকেও অনেকটা প্রভাবটা কমতে পারে, অর্থাৎ বুধের যে ব্যাড এফেক্ট সেটা কমতে পারে, সেই ফ্লোগুলো আবার নতুন করে চালু হবে। বক্রি থাকাকালীন আমাদেরকে এই সমস্ত বিষয়ে যা যা আমরা কাজ করছি, বিদেশে কোম্পানির সঙ্গে যুক্ত হলে, বিদেশে গিয়ে কাজ করলে, বিদেশ থেকে টাকা পাঠালে, বিদেশি মুদ্রার সঙ্গে যদি আমরা জড়িয়ে থাকি, যদি আমরা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িয়ে থাকি, তাহলে সমস্ত বিষয়ে এখন আমাদেরকে সতর্ক থাকতে হবে, বেশি ঝুঁকি নেওয়া যাবে না, ইনভেস্টগুলো আমাদেরকে কেয়ারফুলি করতে হবে, বেশি লোভ করা এখন যাবে না। বেশি লোভ মানে আমি এটা বলতে চাইছি যে পরবর্তীকালে আমি এখন ইনভেস্ট করে রাখলাম, পরে অনেকটা বেশি প্রফিট পাবো বা রিটার্ন পাবো, এই ব্যাপারটা এখন কিন্তু করলে চলবে না, বারবার বলে রাখছি। আর যেহেতু বুধ একদম ডিরেক্টলি, বুধ যেহেতু সন্তানেরও কারকতা বহন করে, বুধ ভালো গ্রহ যেহেতু, তাই সন্তানেরও শরীর স্বাস্থ্যের উপরে এখন তোমাদের নজর দিতে হবে। যদি কোনো সন্তান, কারো সন্তান যদি বিদেশে পড়তে যায় বা বিদেশে থাকে, বাড়ি থেকে অনেকটা দূরে থাকে, তাদের জন্য বলবো তাদের এবার একটু তাদেরকে শরীর স্বাস্থ্য বিষয়ে একটু নজর রাখতে হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো ছাড়াও বলবো যে বুধ কি করবে। বুধ এখন এখন ট্রাভেল ট্যুরিজমের সময় চলছে, এখন অনেকে ট্রাভেল এজেন্সির যারা ব্যবসা করো তাদের জন্য এখন সিজন চলছে, তো এদের জন্য বলবো যে এখন অনেক সুযোগ আসবে, তবে তাদেরকে কিন্তু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। যারা তোমাদের কাস্টমার আসবে বা যে প্রজেক্টগুলো তোমাদের সামনে আসবে সেই সময়, মানে সেই প্রজেক্টগুলোকে সাকসেসফুল করতে গিয়ে কিন্তু তোমাদের কিছু ক্রাইসিস ফিল করতে হতে পারে বা ফেস করতে হতে পারে। তো ক্রাইসিসটা ফেস করতে হলেও যদি আমরা এটাকে কি করি, কেয়ারফুলি আমরা হ্যান্ডেল করি, তাহলে কিন্তু এই ট্রাভেল ট্যুরিজম ট্রান্সপোর্ট এখান থেকে আমরা কিন্তু রিটার্ন পেতে পারি, আগামী দিনে অনেকটা বেশি রিটার্ন পেতে পারি, আমরা প্রফিট পাবো, যেহেতু আমাদের লাভ প্রতি। তো বুধ আমাদের লাভ দেবে, এক্সট্রা ইনকাম দেবে, এক্সট্রা হঠাৎ করে পাইয়ে দেবে, এক্সট্রা ইনকামের সঙ্গে এক্সট্রা মানি আমাদের সঞ্চয় হবে, এক্সট্রা অর্থ আসবে, উপার্জন হবে। তো কিন্তু প্রথম দিকে একটু সাবধান থেকেই এগুলোকে ম্যানেজ করতে হবে, তাহলে কিন্তু আমরা এই বুধের বক্রি হওয়ার যে রেজাল্ট ব্যাড গুড দুটোই হবে, তো ব্যাডটা আমরা মিনিমাইজ করে গুডটাকে ম্যাক্সিমাইজ করতে পারবো, এটা আমি বলতে চাইছি। তো এটা বুধের সপ্তম দৃষ্টি থাকবে আমাদের বৃষ রাশির উপরে, যেখানে এখন বুধ ডিরেক্টলি দেখবেন দেবগুরু বৃহস্পতিকে, তাহলে আমাদের সঞ্চয়ে প্রভাব পড়বে, সঞ্চয়ে প্রভাব পড়বে, পজিটিভ প্রভাব, এই জন্যই যে বুধ বক্রি আবার বৃহস্পতি বক্রি, দুটো গ্রহ বক্রি গ্রহ একে অপরকে সমসপ্তম দৃষ্টি দেবে। তাহলে কি হবে, আমরা কি করতে পারি এখন, আমরা এটাই ভাবতে পারি যে আমাদের হচ্ছে যে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু দেখছে, তাই বৃহস্পতির যে দুটো ভাব, একটা হচ্ছে সঞ্চয় ভাব মানে ধনুরাশি, আর একটা হচ্ছে যে সন্তান ভাব মানে হচ্ছে যে ওদিকে মীন রাশি। সন্তান ভাব, প্রেম এবং বিদ্যা, এই তিনটেই ব্যাপারেই কিন্তু প্রথম দিকে একটু ক্রাইসিস এলেও তারপরে আস্তে আস্তে এগুলো ক্রাইসিসগুলো অটোমেটিক সলভ হয়ে যাবে এবং এখান থেকে আমরা পজিটিভ রেজাল্ট পাবো, সঞ্চয় করতে পারবো, ইনকাম করতে পারবো, সেভিংস করতে পারবো, ওদিকে সন্তানও ভালো রাখতে পারবো। সন্তান যদি বিদেশে যায় তারা একটু এই সময় কাজের দিকে একটু প্রাইমারি একটু ক্রাইসিস ফেস করলেও আবার ওদিকে পরবর্তীকালে তারা নিজের যোগ্যতায় সঠিকভাবে বেরিয়ে আসতে পারবে সেই ক্রাইসিস থেকে। তো এই সমস্ত ব্যাপারগুলো বৃশ্চিক রাশির জন্য আসছে। তো একটাই কথা বলবো যে তোমাদের কথায় অনেকে ভুল বুঝতে পারে, তোমাদের কথায় অনেকে আহত হতে পারে, তো সেগুলো থেকে সাবধান থাকতে হবে যাতে আমাদের কথায় যেন কোনো রকম কর্কশ ভাব বা নির্মম ভাব না থাকে, সেটা দেখতে হবে। কারণ আমি আবার বলছি যে বাণীকারক যে ভাবটা, সেই ভাবের যে গ্রহ, অর্থাৎ বাণীকারক ভাব মানে হলো দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব কোনটা? বৃশ্চিকের দ্বিতীয় ভাব হচ্ছে যে বৃশ্চিক ধনুরাশি। ধনুর অধিপতিকে বৃহস্পতি। বৃহস্পতি এখন কোথায় আছে? সপ্তম ভাবে, একেবারে বৃষ রাশিতে, এবং তিনিও বক্রী, মানে দেবগুরু বৃহস্পতিও বক্রী। এইবার তিনিও বক্রী মানে হলো যে আমাদেরকে এখন বাণী এবং ব্যবহার এতটাই সতর্ক এই জায়গায় থাকতে হবে যে কোনোভাবে দেখতে হবে যেন আমি যদি ব্যবসা করি তো ব্যবসা করলে আমার একটা কাস্টমার বেস আছে, সেই কাস্টমার বেস কোনোভাবে যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় এবং আমার ব্যবহারে বা কোনোভাবে কথাবার্তার দ্বারা যেন তারা আহত না হয়। তাহলে এই ব্যাপারগুলো লক্ষ্য রাখলে আমরা এই যে আমাদের ফিল্ড যেগুলো বললাম, ব্যবসা, চাকরি, আয়, উপার্জন, আর এই যে বিশেষ করে যারা ট্রাভেল ট্যুরিজমে আছো, যারা ট্রান্সপোর্টে আছো, তারা কিন্তু এখন ভালো রেজাল্ট পাবে এই বিষয়গুলো লক্ষ্য রাখলে। যাই হোক, মোটামুটি আমি বোঝাতে পেরেছি যে এই বুধ বক্রী অবস্থায় তোমাদের কি কি ফল, কোন কোন জায়গায় কি কি ফল আসতে পারে বা দিতে পারে। তো বুধের জন্য আবার বলবো, বুধের উপায় আমি একটা সহজ উপায় আগে বলেছি, তার থেকেও আরও সহজ উপায় বলছি যে বুধের দুটো উপায় আমি বলবো, যেটা হলো যে পাখিকে, যে কোনো পাখিকে সাধ্যমতো কাঁচা মুগ ডাল তোমরা খাওয়াও প্রতিদিন, আর যদি না পারো অন্তত প্রতি বুধবার করতে পারো এটা। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি বলেছি যে বুধের যে দেবতা হচ্ছে যে গণপতি, এবং যদি গণপতি তো পুজো করতেই হবে, এগারোটা দুব্য ঘাস দিয়ে গণপতির যে তান্ত্রিক মন্ত্র একশো আটবার জপ করে তাকে পুজো করতে হবে। এবং তাছাড়াও এটা হলো যে গণপতির মন্দিরে সবুজ পতাকা যদি বুধবারে আমরা দান করতে পারি তাহলে কিন্তু বুধের যে ব্যাড এফেক্ট সেখান থেকে আমরা অনেকটা রেহাই পাবো। এটা দুটো মারাত্মক উপায়, সেগুলো তোমরা ফলো করবো করবে এবং আমি মনে করি করলে তোমরা অবশ্যই ভালো ফল পাবে। আজকে এটুকু থাকুক।